আর জি কর কাণ্ডের তদন্তের অসন্তোষ প্রকাশ করে পথ অবরোধ যুব সহ বিভিন্ন বাম সংগঠনের। আর জি কর কাণ্ডের তদন্তের অগ্রগতি নিয়ে অসন্তোষ প্রকাশ করে এবং ঘটনার দায় মাথায় নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে আজ বাঁকুড়ার কাঠজুড়িডাঙ্গা এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়ল ডিওয়াইএফআই সহ বিভিন্ন বাম সংগঠন। এদিন বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজের লেডিস হোস্টেলের সামনে থেকে মিছিল করে বিভিন্ন বাম গণসংগঠনের কর্মীরা কাঠজুড়ি ডাঙ্গা মোড়ে হাজির হন। সেখানেই বেশ কিছুক্ষণ ধরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় সংগঠনগুলি। আর জি কর কাণ্ডে বিচারের দাবিতে বিভিন্ন অরাজনৈতিক সংগঠনের পাশাপাশি বিভিন্নভাবে আন্দোলনে সামিল হয়েছে বিভিন্ন বাম সংগঠন। কিন্তু এ ঘটনায় দিনের পর দিন তদন্ত ও বিচারে নামে প্রহসন চলছে বলে অভিযোগ তুলে এবার বাঁকুড়ার পথে নামল ডিওয়াইএফআই, এসএফআই, গণতান্ত্রিক মহিলা সমিতি, এবিপিটিএ ও এবিটিএ সহ বিভিন্ন বাম গণসংগঠনের কর্মীরা। এদিন মিছিল করে হাজির হন কাঠজুড়ি ডাঙ্গা মোড়ে। অবিলম্বে তদন্ত প্রক্রিয়া শেষ করে বিচার করার দাবিতে কাঠজুড়ি ডাঙ্গা মোড়ে পথ অবরোধ করেন বিভিন্ন সংগঠনের কর্মীরা।
যতদিন না এর সুবিচার হচ্ছে আমাদের আন্দোলন অবরোধ চলবেই, লাগাতার ভাবে চলবে, থামার কোনো জায়গা নেই।
তো এই আন্দোলন কি মানে এই যে তদন্ত চলছে সেই তদন্তে সন্তুষ্ট আপনারা?
না, আমরা সন্তুষ্ট নই। এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত ওই সিভিক ছাড়া আর কেউ গ্রেপ্তার হলো না, আর প্রতিদিন দফায় দফায় হচ্ছে, এটা নাটকবাজি হচ্ছে। এটা আমরা চাইছি যে প্রকৃত যারা দোষী তারা শাস্তি পাক।
এই পরিস্থিতিতে কি আন্দোলন আরো তীব্রতর করার?
অবশ্যই আমাদের আন্দোলন তীব্রতর হচ্ছে, শহরে হচ্ছে, গ্রামে হচ্ছে, রাজ্যে হচ্ছে, দেশে হচ্ছে। ও সবাই আজকে সাধারণ মানুষ ঝান্ডা নিয়ে, ঝান্ডা ছাড়া সবাই চাইছে এ প্রতিবাদ হোক। কারণ হচ্ছে প্রত্যেকের বাড়িতে মেয়ে আছে, এইটার প্রকৃতভাবে আমরা চাইছি কোনো ভাতা না, নিরাপত্তা দিতে হবে সমস্ত মেয়েদেরকে।
রাজ্যের পুলিশের বাদ দিয়ে সিবিআই করা হোক, এই দাবি আগেও উঠেছিল। সেই সিবিআই করার পরও এখন প্রায় পনেরো দিন হয়ে গেল, তারপরেও কেন এই আন্দোলন অবস্থা?
সেটাই তো আমাদেরও কথা, যে সিবিআই হোক আর যেই হোক, এটা প্রকৃত অর্থে কোনো টালবাহানা চলবে না, যেন প্রকৃত দোষী বিচার পায়। আমরা চাইছি দৃষ্টান্তমূলক বিচারও, কোনো ধামা চাপা দেওয়া চলবে না, কোনোভাবে প্রমাণ লোপাট করেও চেষ্টা করা চলবে না, প্রকৃত দোষীকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্ত।
দাবি, আর জি কর ঘটনায় যারা দোষী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
তো এই দাবিতে এর আগেও আন্দোলন করেছেন, আরো এই আন্দোলনে নামতে হলো কেন?
আর আন্দোলন হচ্ছে তার কারণ আমরা মনে করছি যে তদন্ত হচ্ছে সেই তদন্তে কোথাও না কোথাও এই প্রকৃত দোষী যারা তাদেরকে আড়াল করার চেষ্টা চলছে। আমরা বলছি প্রকৃত দোষীদের শাস্তি দিতে হবে। ফলে যতদিন না প্রকৃত দোষীরা শাস্তি পাচ্ছে এই লড়াই আন্দোলনের তীব্রতা আরো বৃদ্ধি পাবে। আমাদের দাবি প্রকৃত দোষীদের শাস্তি অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
এখনো পর্যন্ত তদন্তের যা অগ্রগতি সেটাই কি আপনারা সন্তুষ্ট?
না, যা তদন্তের অগ্রগতি তাতে আমরা মূলেও সন্তুষ্ট নই। আমরা মনে করছি কোথাও না কোথাও কাউকে না কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে এবং তদন্ত তদন্ত খেলা চলছে, প্রকৃতভাবে তদন্ত হচ্ছে না, ফলে আমরা এই তদন্তে সন্তুষ্ট নই।
তো এই পরিস্থিতিতে কি আরো তীব্রতর করার কথা।
অবশ্যই আরো তীব্রতর আন্দোলন হবে, বাঁকুড়ার বুকেও হবে, কলকাতার বুকেও হবে, গ্রাম বাংলার প্রতিটা গ্রামেই হচ্ছে যে আমাদের এই আন্দোলন ছড়িয়ে পড়বে। আমরা সেইভাবেই আন্দোলন সংগঠিত করতে চাইছি।